আমার সকল প্রিয় ভাই বোনদের অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। যারা আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট করেন, অন্তর থেকে দোয়া ও ভালোবাসা। সবাইকে রমজান মোবারক। আজকে প্রথম রোজা। হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছে। প্রতিদিনের মতন রান্নার ভিডিও নিয়ে আসলাম। আর আজকে রান্না করতে আসি, এখানে সবজি ভাজি করব, আর এখানে ফুলকপি, আলু, সিম মিলাইয়া গাজর একটা ভাজি করব, সাথে লাউ গন্ড করব রুই মাছ দিয়ে, আর বেশি করে রুই মাছ দিয়ে একদম লাউ গন্ড। আর এই গন্ডটা কিন্তু আমাদের বরিশালের মানুষে রান্না করে এই রুই মাছটা দিয়া, আর এটা কিন্তু খাইতে অনেক মজা। যাই হোক, ভাজিটা আগে বসাই দিতে আসি, শুকনো মরিচ আর পেঁয়াজ দিয়া একটু হালকা হলুদ দেবো, মরিচের গুঁড়া দেবো, একটু জিরার গুঁড়া দেবো। এই ভাজিটা আমি এরকমই ভাজি, খাইতে কিন্তু দারুণ স্বাদ লাগে। কিন্তু গ্যাস নেই, একদম কম গ্যাস। আর এইতে ভাজি ভুজি করলে মানে কেমন যে হইয়া যায়, আর বেশি গ্যাস থাকলে রান্নার মজাই একটা কিন্তু আলাদা। যাই হোক, প্রথম রোজার দিন রান্না করলাম, যাই হোক এইভাবে। আর গ্যাস কম তাও রান্না করলাম, যেহেতু পরে আর রান্না করতে মন চাইবে না। এই যে ভাজিটাও সব কিছু করে বসাই দিয়া ভাজিটা হইয়া আসবে, তারপর আমি লাউটা বসাবো। রুই মাছটা একটু হালকা ভাজি করে নেব যতটুকু গ্যাস আছে, তারপরে আমি লাউটার মধ্যে দিয়ে একদম সুন্দর মতন রান্না করব। আগে ভাজিটা আমি সুন্দর করে রান্না করে নিতে আছি, এই যে ডাইকে দেবো আর পানি বেরোবে। আর যদি তাড়াতাড়ি গ্যাস থাকতো বেশি তাহলে তাড়াতাড়ি হইয়া যাইত। আর লাউটা এত সুন্দর কচি ছিল, কিন্তু অল্প গ্যাসে রান্না করছি না, তেকামড়া দিয়া গেছে। আমাদের বরিশালের বাসায় বলে তিকামড়া, মানে শক্ত হইয়া গেছে। যদি বেশি গ্যাস থাকতো তাড়াতাড়ি হইয়া যেত, লাউটা কিন্তু খাইতে অনেক। তারপর লাউটা আলহামদুলিল্লাহ অনেক মজাই ছিল। যাই হোক এইটাই। আর যাই হোক, মুরগির মাংস রান্না করা আছে, সেটা দিয়েই বোরাতের খাবার হইয়া গেছে। আর সাথে আছিল আরও একটা শাক ভাজি ছিল, ছোটো মাছ ছিল। যাক, সব কিছু দিয়েই আলহামদুলিল্লাহ খাওয়াটা ভালোই হয়েছে। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, আল্লাহ যে খাওয়ায় নেয়ামত, এটাই আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া আদায় করি। একমাত্র সৃষ্টিকর্তায় যদি না খাওয়ায় তাহলে কিন্তু খাওয়া যায় না। এই এমন আছে, আজকে রোজার দিন খাইছি, কালকে তো দুনিয়াতে নাও থাকতে পারি। সব কিছু আল্লাহর উপরে ভরসা রাখতে পারবে। যে দুনিয়াতে পাঠাইছে সে রিজিকের ব্যবস্থাও করে দিছে, সে সব কিছু ব্যবস্থা করে দিছে। মহান সৃষ্টিকর্তার কাছে আমরা হাজার হাজার শুক্রিয়া আদায় করি। আল্লাহ আমাকে হাত দিছে, পাও দিছে, কত কিছু করে খাওয়ার মতন তৌফিক দিছে। যাই হোক, আমার সকল প্রিয় ভাই বোনদের জন্য আমার দোয়া ভালোবাসা থাকবে। এই পবিত্র রমজান মাসে সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি যেই খাবারগুলো নেই খাই আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, অনেক কিছু আছে, সময়ের অভাবে গ্যাস না থাকলে রান্না বান্না করতে পারি না, এটা তো আমি প্রতিদিনই বলি। আর এই দেখেন লাউটা গন্ডটা অনেক সুন্দর হয়ে গেছে, আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। আর এই ধনিয়া পাতা লাউতে না দিলে কত মজা লাগবে। ধনিয়া পাতা এই তো বাঙালির এইটাই স্বাদ বলেন তো। ধনিয়া পাতাটা যে কী পরিমাণে স্বাদ বাড়াইয়া নেয়, কি মজা লাগে, একমাত্র যারা ধনিয়া পাতা পাগল তারাই বুঝবেন। আর লাউ গন্ডটাও দেখেন আলহামদুলিল্লাহ মোটামুটি একদম ভালো হয়েছিল।
একটু আটটু গ্যাস থাকলে আটটু ভালো হইতো, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর রুই মাছ একটা ভাইঙ্গা এই দিয়েছি, ভাইঙ্গে রান্না করছি। যাই হোক, অনেক সুন্দর হয়েছে। লাউটা যেমন খাইতে মজা ছিল, আর এটা কিন্তু মুড়ি দিয়েও অনেক মজা। যাই হোক, আর যেটা আছে সেটা যদি বিকালে মুড়ি দিয়ে ইফতারের টাইমে খাবো, যদি আমার খাইতে মন চায়। যাক, সবাই ভালো থাকবেন, সবাই কি কি রোজায় খাইবেন কমেন্ট আমারে সবাই জানাইবেন। আল্লাহ হাফেজ।